কৈলাসহরের ইরানি থানার পুলিশ শনিবার ভোরবেলা একসাথে 10 জন রোহিঙ্গা আটক করেছে। গোপন সংবাদের ভিত্তিতে কৈলাসহর ইরানি থানার পুলিশ 18 জানুয়ারি শনিবার ভোরবেলা একসাথে 10 জন রোহিঙ্গা আটক করেছে। 10 জন রোহিঙ্গা একসাথে আটক হওয়ায় গোটা কৈলাসহর মহকুমায় তীব্র চাঞ্চল্য বিরাজ করছে। এ ব্যাপারে ইরানি থানার সেকেন্ড ওসি ইন্সপেক্টর তরুণী জমাতিয়া সংবাদ প্রতিনিধিদের জানান যে, গোপন সংবাদের ভিত্তিতে ইরানি থানার পুলিশ শনিবার ভোরবেলা ইরানি থানার অন্তর্ভুক্ত সফরিকান্দি এলাকায় জনৈক এক ব্যক্তির বাড়িতে তল্লাশি করে 10 জন অপরিচিত মানুষকে আটক করে ইরানি থানায় আনা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে পুলিশি নিশ্চিত হয় যে ধৃত 10 জন মায়ানমারের বাসিন্দা। ধৃত 10 জনের মধ্যে ছয়জন প্রাপ্তবয়স্ক মহিলা, বাকি চারজনের মধ্যে রয়েছে 50 দিনের এক শিশু এবং 1, 4 ও 7 বছরের তিন শিশু। ধৃত 10 জন গত 13 জানুয়ারি ট্রেনে করে রওনা দেয় এবং 16 জানুয়ারি ধর্মনগর স্টেশনে এসে পৌঁছে। 16 জানুয়ারি সন্ধ্যায় কৈলাসহরের সফরিকান্দি এলাকার এক দালাল ওদেরকে ধর্মনগর স্টেশন থেকে দালালের সফরিকান্দি এলাকায় নিজের বাড়িতে আনে। ধৃত 10 জন বাংলাদেশ যাবার জন্য ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তের পার্শ্ববর্তী এলাকা সফরিকান্দি এলাকায় 2 দিন ধরে দালালের বাড়িতে অবস্থান করছিল বলেও পুলিশ জানায়। পুলিশ শনিবার দুপুরে ধৃত 10 জনেই কৈলাসহর আদালতে প্রেরণ করেছে। পুলিশ সফরিকান্দি এলাকায় গিয়ে যে বাড়ি থেকে 10 জন রোহিঙ্গাকে আটক করেছে, সেই বাড়ির মালিক তথা দালালকে আটক করতে পারেনি। পুলিশকে দেখে দালাল পালিয়ে যায় বলেও জানায় পুলিশ। তবে ইরানি থানা সূত্রে এও জানা যায় যে ধৃত 10 জন রোহিঙ্গাদের সাথে বেশ কয়েকজন প্রাপ্তবয়স্ক পুরুষ রোহিঙ্গাও ছিলেন। ওরা সবাই একসাথে হায়দ্রাবাদ থেকে এসেছিল। ইরানি থানার পুলিশ সফরিকান্দি এলাকার দালালকে গ্রেপ্তার করার জন্য হন্যে হয়ে খুঁজছে।
আমরা এর কাছে সিক্রেট সোর্সে খবর আইছে যে এই ছয়জন বাংলাদেশি বা রোহিঙ্গা তারা বলে বাংলাদেশ যাওয়ার উদ্দেশ্যে এই হায়দ্রাবাদ এই ট্রেনে থেকে তারা আইয়া ছাড়া এই 13 তারিখ থেকে বোধহয় তারা হায়দ্রাবাদ থেকে রওনা দিয়েছে, আর 15 তারিখ থেকে বোধহয় এখানে আইয়া বা 15-16 তারিখ তারা আয়া বা একজনের বাড়িতে আসে কইয়া আমরা খবর পাইছি। তো অ্যাকর্ডিংলি আমার অফিসার গেছে, গিয়া ছাড়া পাওয়া গেছে ছয়জন মহিলা, সঙ্গে বাচ্চা আছে চারজন মাইনর বাচ্চা। তো আমরা ডিটেইন করে থানাতে লয়ে আনছি। এরপরে তার বিরুদ্ধে আমরা specific case register করা হয়েছে।
কেস নাম্বারটা কত?
কেস নাম্বারটা হয়েছে 2025-03, ইরানি PS case number.